বাহ, মোটামুটি আকাশের অবস্থা হলো বৃষ্টি বৃষ্টি ভাবতাম। আজকে মোটামুটি অনেক ফুল কিন্তু আছে। মোটামুটি এদিক দিয়ে হলো ফুল দেখাই, এদিকে মোটামুটি ভালো ফুল আছে। এই যে প্রচুর ফুল, প্রচুর। আসেন, এই দেখেন এটার মধ্যে, এটার মধ্যে দেখেন কি কি পরিমাণ ফুল আইছে। এটি হলো ফুটবল আজকে রাত্রে। আবার এই যে এদিকে দেখেন, এই যে এদিকে নতুন যাইতেছে, এই যে এই যে ওইদিকে ভরপুর ভরপুর উৎসব। যাও যাও কাকা যাও, আগাও। এই দিক দিয়ে হলো প্রচুর আসতেছে। আসেন আসেন আসেন।
হ্যাঁ, ক্যারেট লিয়ে এত দূরে কে?
এগুলা প্রুনিং বুঝছেন, প্রুনিং হলো জরুরি ছিল, সব সময়ের অভাবে এগুলোর প্রুনিং হলো করতে পারিনি। এই যে দেখেন না, ডালের আগা থেকে আবার নতুন ডাল ছাইরা কত বড় বড় হয়ে গেছে, দুই ফিট আড়াই ফিট তিন ফিট করে হয়ে গেছে।
খালারা দিছে, খালা ঘোড়া কাটা দশ।
এই দেখেন, কাছে আসেন, এটা হলো একটা বেগুনি বেগুনি রঙের ফল, মাশাল্লাহ বিসমিল্লাহ, বেগুনি রঙের। ধরেন কাকা, ওই লাইনে যাও, একটু আগো ভাই আসেন তো আমাদের দর্শকদেরকে দেখায়েন, ফলন দেখায়েন যে আমরা হলো মোটামুটি চলেন এদিকে।
এটা এখন আসেনি। এদিক দিয়ে হলো পলি করার মতো হয়েছে। হ্যাঁ, ছোট একটা ফল কেমন হয়েছে? ওফ, পুরো আগুন।
ভালো ভালো
হ্যাঁ, নাও বিসমিল্লাহ।
হুম
উফ, বিরাট স্বাদ। হ্যাঁ, সেই স্বাদ,
মজা আছে, বিরাট স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ।
কাকা একটু ছাড়িয়ে যাও।
যাও আগে যাও, আমাদের ক্যামেরাম্যানকে একটু খাওয়াই দিই। হুম, চলেন। সেই স্বাদ। হুম, এটাই নেই। হুম,
ওষুধ দিয়েছে
তো আগাও। এদিকে হলো পলি করা এই পর্যন্ত হচ্ছে না।
এই যে একটা, এই যে একটা, এই যে
হুম, দূরের উপরে থাকো খালি, দূরের উপরে থাকো। যাও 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 যাও, মাথা ব্যথা যাও। হ্যাঁ, কাশি আছে, যাও। এই যে পলিথিন এখানে। এদিকেও কিন্তু ভালো ফুল আছে। হ্যাঁ, হুম, না এটা নাই নাকি এই লাইন এই পাশে। এই দেখো, এই যে খরার, এই যে কত বড় বড়, আপনার তিন ইঞ্চি চার ইঞ্চি ফুল ঝরে যেতেছে।
দাদা
এটা এখন আইসা সারে নাই। তো তো এই যে এখানে আছে, ওইটা তো হেম এই লাইন লইতেছি না।
কাঠ হওয়া এই লাইনের ভিতর দিয়ে এটা
হাফ কেজির উপরে হবে। হুম, যাও আগো কাকা আসে।
কাকা আসো আসো, এই যে এই খুঁটিতে আছে, পিছনে পিছনে আছে।
এই সাইডে পিছনে।
হ্যাঁ নাও কাকা নাও। ওহ যেই রোদ পড়ছে, আবার হলো সার্ভারে দেখাইতেছে হলো বৃষ্টি। আগো।